Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো he এর pronoun family কোনগুলো হয়। এটা narration change এর 17 নম্বর ভিডিও। যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তবে ডিসক্রিপশন বক্সে narration change এর লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। he এর pronoun family কোনগুলো হয়? he এর pronoun ফ্যামিলিতে প্রথমে থাকে he, তারপরে থাকে his, তারপরে থাকে his, তারপরে থাকে হিম, আর শেষে থাকে হিমসেলফ। হিকে বলে সাবজেক্টিভ pronoun, হিজকে বলে পজেসিভ অ্যাডজেক্টিভ বা উইক পজেসিভ pronoun, হিজকে বলে পজেসিভ pronoun, হিমকে বলে অবজেক্টিভ pronoun, আর হিমসেলফকে বলে রিফ্লেক্সিভ pronoun। একটা নোট করে নাও। এবার এক্সাম্পলসের মাধ্যমে বলবো কোন pronoun কোথায় বসে।
First example হচ্ছে he is a doctor. Second example হচ্ছে his father is a teacher. তৃতীয় এক্সাম্পল হচ্ছে that bike is his. 4 number example হচ্ছে call him, you call him. R last example হচ্ছে he has done the work himself. প্রথম এক্সাম্পলটা দেখো, he is a doctor, সে হলো একজন ডাক্তার। শুরুতে হি আছে। দ্বিতীয় এক্সাম্পলে his father is a teacher, তার বাবা হলো একজন শিক্ষক। হিজ শুরুতে আছে। তৃতীয় এক্সাম্পলে that bike is his, ওই বাইকটা হলো তার, হিজ শেষে আছে। You call him, তুমি তাকে ডাকো, হিম শেষে আছে। আর he had done The work himself, সে সেই কাজটা করেছিল নিজেই, হিমসেলফ শেষে আছে। তাহলে আমি বলতে চাইছি যে এই প্রোনাউনগুলো বাক্যের কোথায় বসে। তোমরা যখন এই প্রোনাউনগুলো দিয়ে সেন্টেন্স বানাবে তখন চেষ্টা করবে এই প্রোনাউনগুলো এই পজিশনে রাখার। আশা করি এই ভিডিও থেকে he এর pronoun family কোনগুলো হয় সেটা জানতে পেরেছ। যদি narration change এর আগের ভিডিওগুলো না দেখে থাকো তবে রিকোয়েস্ট করছি সেই ভিডিওগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। তবে narration change এর ব্যাপারে অনেক কিছু জানতে পারবে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি যেগুলো কঠিন চ্যাপ্টার আছে যেমন voice change, degree change, narration change, joining, splitting, transformation বা রাইটিং, এই চ্যাপ্টারগুলো আমি পড়াবো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে এই চ্যাপ্টারের ভিডিও যখন আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশান যাবে আর তোমরা সেই ভিডিওগুলো দেখে ওই চ্যাপ্টারগুলো শিখতে পারবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.